হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো সেদিন আপুর বাসায় ছিলাম, এইটা হলো সেদিনের লাঞ্চের ভিডিও। এখানে আছে দেখেন মরিচ ভর্তা, কালো জিরা ভর্তা, ধনেপাতা ভর্তা অ্যান্ড শুটকি ভর্তা, আর সাথে মুরগির মাংস ছিল। তো আপুর হাতের বৌখুদিটা কি আর বলবো, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়। আর এখানে আমি অনেক মজা করে খাচ্ছিলাম মরিচ ভর্তা দিয়ে। মরিচ ভর্তাটা আমার সবচেয়ে ফেভারিট আপুর হাতের, সেটা ঝাল কম হয়, অনেক টেস্ট হয়, মানে অসাধারণ। আর যেহেতু আপুর অনেক আদরের, ছোট থেকে আপুর হাতেই বড় হওয়া, আর আপু জন্মের পর থেকে মায়ের মতো আদর করেছে। আমার স্কুল নিয়ে যাওয়া, নিয়ে আসা, দেন গোসল, কাপড় সব কিছুই আপুর ওপর ছিল। আর আমাকে রান্না শেখানোর অল ক্রেডিট আপুকেই যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের ভাই বোনের বন্ডিং তো অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, আর এতটুকু দোয়া করি যাতে কারো বদনজরটা না লাগুক। কিছু কিছু মানুষ আছে যারা চায় আমাদের ভাই বোনের বন্ডিংটা ভেঙে ফেলতে। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, অনেক গল্প করে নিয়েছি।
সো আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।